হ্যালো বন্ধুরা, আপনি দেশের বাইরে আছেন, আপনি চাচ্ছেন এখন আপনার বিকাশ অ্যাপটি চালু করতে। বিকাশ অ্যাপটি চালু করার মাধ্যমে সেন্ড মানি কিংবা ফ্লেক্সিলোড কিংবা মোবাইল রিচার্জ করতে পারবেন। সো বিকাশ অ্যাপটি কিভাবে চালু করবেন আজকের ভিডিওতে সেটাই দেখাবো। বিকাশ অ্যাপ চালু করার জন্য চলে যাবেন আপনার প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পরে এখানে প্লে স্টোরে সার্চ করবেন বিকাশ। বিকাশ লেখার পরে এখান থেকে অ্যাপসটিকে ডাউনলোড করে নেবেন। অ্যাপটি চলে আসলে এখান থেকে ইনস্টল করে নেবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে আমার এজন্য ওপেন লেখা আসছে। আমি এখান থেকে অ্যাপটিকে ওপেন করছি। ওপেন করার পরে এরকম একটি ইন্টারফেস আপনি দেখতে পাবেন। সো এখানে লগ ইন অথবা রেজিস্ট্রেশন, এখানে ক্লিক করুন। এরপর হচ্ছে আপনার যে দেশে থাকবেন সেই দেশের কান্ট্রির কোড এবং কোডটি চলে আসবে। এখানে আপনি সেই দেশের কোড নম্বরটি দিতে পারবেন, অথবা আপনার বিকাশ নম্বর যদি থেকে থাকে আপনার সেই বিকাশ নম্বরটি দিতে পারেন। এরপরে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে পিনটি অটো ভেরিফাই হবে আপনার ফোন নম্বরে, এরপর অ্যালাউ করে দিবেন। এরপর হচ্ছে এখানে ছবি তুলতে ট্যাপ করুন। এখানে এখানে আপনার পাসপোর্টের একটি ছবি চাইবে। পাসপোর্টের পিক্সটি হচ্ছে এরকম, আপনি যেই দিন থেকে মানে দেশ থেকে বের হয়ে আসছেন সেই একটি ডেট দেওয়া থাকবে, এটির ছবি তুলবেন পাসপোর্টের। ছবি তোলার পরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে দেখুন স্যাম্পল লেখা আছে, এখানে ক্লিক করে দেখতে পারেন। এরপর হচ্ছে পরবর্তীতে ক্লিক করুন। এরপরে চেহারা স্ক্যান করুন, এখান থেকে নেক্সটে ক্লিক করুন। নেক্সটে ক্লিক করার পরে এখান থেকে আপনার ফেসটি আসবে। ফেসটি আসার পরে দেখুন এখানে দেওয়া আছে ক্যামেরার কয়েকবার চোখ পলক ফেলুন। এবার কয়েকবার চোখে পলক ফেলবেন, ফেলার পরে এটি ভেরিফাই হয়ে যাবে। এরপরে হচ্ছে দেখুন যে ভেরিফাই হচ্ছে, এখানে তিরিশ পার্সেন্ট ভেরিফাই হয়ে গেছে। এরপর হচ্ছে বামে কাঁধের দিকে তাকান, এবারে বামে কাঁধের দিকে তাকাবেন, এভাবে বাম দিকে। এরপরে এটি ভেরিফাই হওয়ার পরে এখান থেকে দেখুন ভেরিফাই হচ্ছে তিরিশ, চল্লিশ, পঁয়ষট্টি। এরপরে হচ্ছে আপনার স্থির হয়ে ক্যামেরার দিকে তাকান। এটি স্থির হয়ে আপনি ক্যামেরার দিকে তাকাবেন, তাকালে এটি অটোমেটিক ভেরিফাই হয়ে যাবে। হওয়ার পরে এখান থেকে আপনার যেটি হচ্ছে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এখান থেকে একটু সময় ভেরিফাই চলছে, মানে একটু ওয়েট করলে ভেরিফাই হয়ে যাবে। ভেরিফাই হওয়ার পরে এখান থেকে আপনার অস্থায়ী একটা পিন দেওয়া হবে, এই পিনটি আপনি এখান থেকে দিয়ে দিবেন। আপনার যে দেখুন বিকাশ নাম্বার আপডেট হয়েছে, তো এখান থেকে আপনি পিন নম্বরটি দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে এই দেখুন পিনটি চলে আসছে আমার, আমি পিনটি দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে নিশ্চিত করুন, এখানে একটা ট্যাপ করুন। এখানে এরপরে নতুন পিন সেট করতে হবে। আপনি যে পাঁচ সংখ্যার একটি পিন দিতে পারবেন, এখানে আপনি পাঁচ সংখ্যার একটি পিন এখানে দিয়ে দিবেন। তো আমি পাঁচ সংখ্যার একটি পিন দিয়ে দিলাম। এরপরে নিচে ওই একই পিন নম্বর দিবেন পাঁচ সংখ্যার। দেওয়ার পরে নিশ্চিত করুন, এখানে ডান পাশে ক্লিক করবেন অ্যারোতে। ক্লিক করার পরে এখান থেকে আবার এই সেম পিনটি আপনি যে পিনটি দিয়েছেন সেই পিনটি এখানে পাঁচ সংখ্যার যে পিনটি এটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পরে হচ্ছে এখান থেকে নেক্সট এই যে পরবর্তীতে আবার ক্লিক করবেন।
ক্লিক করার পর এখান থেকে আপনার নাম সেট করুন, এখানে নাম চলে আসবে। এখান থেকে আপনি নামটি চাইলে আপনি কেটে আপনি সুন্দর করে আপনার নামটি এখান থেকে আপনি দিতে পারবেন। সো আমি এখানে আমার নামটি আমি কেটে আমি সুন্দর করে দিলাম, মানে বড় বড় অক্ষরে দিলাম, ক্যাপিটাল অক্ষরে। এটি দেওয়ার পরে এরপরে পরবর্তীতে ক্লিক করলে আপনার এই যে অ্যাপসটি এখান থেকে চালু হয়ে যাবে। এরপরে আপনি বিদেশ থেকে আপনার যে দেশে আছেন, মালয়েশিয়া, দুবাই কিংবা সিঙ্গাপুর, যেখানেই থাকুন না কেন, এখান থেকে আপনি ব্যালেন্স চেক করতে পারবেন, সেন্ড মানি করতে পারবেন, এরপর হচ্ছে মোবাইল রিচার্জ করতে পারবেন। সো আমি জাপানে আছি, আমি জাপান থেকে এই অ্যাপসটি চালু করতে পারছি। এভাবেই আপনি আপনার বিকাশ অ্যাপটি চালু করতে পারবেন। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন।